এমনি হবে সবই এই যে কালারটা এটা হবে।
শীতকাল বুঝতেই পারছো, সব জায়গায় এরকম ওয়েদারের অবস্থা। দোকান রয়েছে আর সামনে আরেকটা দোকান রয়েছে, বাট দুটো দোকানই বন্ধ আছে। Hey yo, what is up guys, welcome back to another video. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে টাইটেল আমি ভাবলাম বুঝে গেছো যে আজকে আমি কোথায় যেতে চলেছি। সো বেসিক্যালি আজকে আমি একটা কাজে যেতে চলেছি মধ্যমগ্রামে, বাট মধ্যমগ্রামে যাচ্ছি যখন, তাই ভাবলাম এই পুরোনো জিনিসটাকে একটু আপগ্রেড করা যায়। দেখো, এটা আমাকে সবসময় সাপোর্ট করেছে যে তোমার সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য, বাট আজকে দেখলাম যে এই Bong Munde লেখাটা কেমন ক্ষয় হয়ে গেছে, আর আমাদের ইউটিউবের যে মেন লোগোটা সেটাও কিন্তু ক্ষয় হয়ে গেছে। তাই ভাবলাম চলো এটাকে একটু sticker করি, একদম মডিফিকেশন করে একদম নয়া ঝাঁকাঝাক বানানো যাক। বাট হ্যাঁ, মধ্যমগ্রামে রয়েছে এমনই একটা দোকান যেই দোকানে কিন্তু মোবাইল স্টিকারিং করা হয়, ল্যাপটপ করে কিনা আমি জানি না, তো সেখানে গিয়ে দেখবো ল্যাপটপ স্টিকারিং হয় কিনা। তো বেশি আজকে ভাট বকবো না, চলো আজকে ভিডিও শুরু করা যাক।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা।
চলে এসেছি এখন মধ্যমগ্রাম, আর যে কটা কাজ ছিল সে কটা হয়ে গেছে এখন কমপ্লিট। এখন আমি যাচ্ছি বেসিক্যালি স্টিকারিং করার জন্য স্টেশনের দিকে। দেখো স্টেশনে ওখানে বেসিক্যালি আমি তোমাদের প্রথমেই বললাম যে ওখানে মোবাইল স্টিকারিং করা হয়, বাট ল্যাপটপ কখনো করা হয় কিনা জানি না, সেটা গিয়ে জানতে পারবো। চলো একবার স্টেশনের কাছে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, এই দোকানটা বন্ধ, যেই দোকানে আসার কথা ছিল। এইখানে একটা দোকান রয়েছে আর সামনে আরেকটা দোকান রয়েছে, বাট দুটো দোকানই বন্ধ। আর এই দোকানটা হয়, বাট এই দোকানটা হাফ খোলা রয়েছে। এখানে কিন্তু তিন চারটে দোকান আছে, বাট সেই দোকান কিন্তু একটাও দোকান খোলা নেই যেখানে স্টিকারিং করা হয়। এই রুটে এইখানে একটা দোকান রয়েছে এই জায়গাটায়, এটাও শাটার বন্ধ। কোথায় যাবো বুঝতে পারছি না। সো গাইস, কপাল কিন্তু খারাপ আমার, কারণ দেখো বস, এইখানে যে কটা দোকান আছে সব কটা দোকান বন্ধ। এবার হতে পারে যে ওয়েদারটাও খারাপ, তার থেকেও বড় কথা হচ্ছে আমি ভর দুপুরবেলা চলে এসেছি। হ্যাঁ, ওয়েদারটা দেখে মনে হচ্ছে ভর বিকেলবেলা, বাট না, এখন রাইট now বাজে 2:30। তো শীতকাল বুঝতেই পারছো, সব জায়গায় এরকম ওয়েদারের অবস্থা, সেইটার জন্যই হয়তো দোকানগুলো বন্ধ রয়েছে। বাট তোমারা ভাই ঝুঁকেগা नहीं साला, क्योंकि पुष्पा आ रहा है ना भाई, इसलिए हम करेंगे। মানে আজকে যে করেই হোক sticker তো করাবোই। তাই ভাবলাম চলো যেখানে বাইকের স্টিকারিং করা হয় সেখানে গিয়ে একবার দেখা যাক যদি ওখানে হয়। চলো যাওয়া যাক তাহলে। সো গাইস, ফাইনালি আমি চলে আসলাম যেখানে বাইক স্টিকারিং করা হয়। তো এখানে ঢুকেই দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা এখানে কি ল্যাপটপ স্টিকারিং করো? বলছে তুমি আগে পছন্দ করো তো কোন স্টিকারটা নেবে, তারপর আমি বলছি দাম। তারপরে আমি এখান থেকে পছন্দ করতে শুরু করলাম। গিয়ে চোখ আটকালো একটা কালো স্টিকারের মধ্যে, যেটা আমার ছিল সেরকমই আর একটা। তো দাদাকে বললাম, দাদা এটা কত বড়? দাদা বললো আগে ল্যাপটপটা বের করো, ল্যাপটপটা দেখি কতটা সাইজ নিতে হবে, কি মিথ্যা তো মেজারমেন্ট না দেখে আমি বলবো কী করে। তো দাদাকে বললাম, দাদা এরকম অ্যাকুরেট আমাকে যদি করে দিতে পারো খুব ভালো হয়।
বললো হ্যাঁ এরকম অ্যাকুরেট তো হয়ে যাবে, কিন্তু তোমার 500 টাকা পড়বে। আমি বললাম দাদা 500 টাকা একটু এক্সট্রিম বাড়াবাড়ি বলছো। আমি বললাম লোগো দিয়ে? বলছে না লোগো ছাড়া, এরকম লোগো তোমাকে করে দেবো, অন্যরকম করে দেবো, কিন্তু লোগো ছাড়া আমার 500 পড়বে, লোগো দিয়ে আরও 50 টাকা বেশি। আমি বললাম দাদা এটা এক্সট্রিম বলছো, এর থেকে যদি সস্তায় কিছু থাকে? বলে এর থেকে সস্তা হবে না, তুমি করালে করাও, না করালে না করাও।
এখানে যা অতিরিক্ত প্রাইস বলছে বস, আমার পক্ষে সম্ভব না, ওর জন্য আমি নেক্সট দোকানে যাবো, দেখি ওখানে যদি কম সম হয় তাহলে করাবো, না হলে কাছে ছেড়ে দেবো। তো চলো নেক্সট দোকানে গেছিলাম ওই সাইডের দোকানে, এখন যাবো এইখানে আরেকটা দোকানে, কারণ এইখানে যদি কম সম হয় তাহলেই করাবো, না হলে বস করাবো না। দেখো এখানে অতিরিক্ত প্রাইস বলছে, তাও কোনো লেখালেখি হবে না, অনলি sticker। চলো এই দোকানে গিয়ে দেখি কত কি নেয়।
আমি এই দোকানে এন্টার করি, দাদাকে বললাম দাদা কত কি পড়তে পারে ল্যাপটপটা স্টিয়ারিং করতে? দাদা বললো 200 টাকা পড়বে, তার থেকে বেশিও পড়বে না কমও পড়বে না, করালে বলো আমি এখনই করছি। তারপর আর কি দাদাকে বললাম এবার আমার ল্যাপটপ মডিফিকেশান করেই দাও।
সো গাইস সারাদিন কিন্তু খাটাখাটনির পর অ্যাট লাস্ট আমার কিন্তু স্টিকারিং করা ডান, বাট খুবই ভেরি অনেস্ট আমি কিন্তু অতটা স্যাটিসফাই হইনি তখন। তার কারণ হচ্ছে এই লোগোটা একটু ছোট হয়ে গেছে, বাট এই লোগোটা যতদিন আছে থাক, ততদিন না উঠে, তারপরে লোগোটা চেঞ্জ করে নেবো। বাট লেখাটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো। আর এই যে বঙ্গটা দিয়ে দিতেছি সেটা কিন্তু চেঞ্জ হয়, আমি জানি না কতটা দেখাতে পারছি, চেঞ্জ হয়তো দেখতে পাচ্ছ কত চেঞ্জ হচ্ছে। সো আজকে কিন্তু এখানে শেষ করছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য আরেকটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণ sign out, bye, take care and see you. So.